ঐতিহ্য পিঠা, আর এই পিঠাকে কেন্দ্র করেই ঐতিহ্যটাকে ঘিরে রাখতেই ভালুকা ডিগ্রি কলেজ মাঠে পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এখানে 15টি স্টল বসছে, নানান জাতের নানান আইটেমের পিঠা পাওয়া যাচ্ছে। আমরা এখন দেখাবো আপনাদেরকে পিঠাগুলো।
জায়গা নষ্ট হয়, এগুলো দিও না, এগুলো কমায় দাও। এগুলো মাত্র এক পিস দাও, দুই পিস দাও।
এই যে এখানে স্যার 200 টাকা হয়েছে।
তুমি কত দিচ্ছ?
200 টাকা হয়েছে এখানে।
না, দুইজনে মিলে,
দুইজনে মিলায় 200 টাকা দিব।
এইখানে দিবা 100, এইখানে 100।
বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের একটা অংশ হিসাবে আমরা এই পিঠা উৎসব আয়োজন করেছি। আমাদের ভালুকা কলেজের প্রথম এই পিঠা উৎসব আয়োজন এবং আমাদের বর্তমান অধ্যক্ষের আন্তরিকতায় আজ এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। তো আমরা এই পিঠা উৎসবে দেখছি মানুষের সর্বসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদেরকে আসলে এখানে একটা আনন্দঘন পরিবেশের সৃষ্টি করেছে। এই জন্য আসলে আমরা সবাইকে আমাদের কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে প্রায় 14টি স্টল বসেছে, এর মাঝে আবার একটা স্টল আছে আমাদের পিঠা উৎসবের সাথে যে আয়োজন হচ্ছে, ব্লাড গ্রুপিংয়ে একটা স্টল আছে, এটা আলাদা করেছি পিঠা উৎসবের সাথে। এটা সাইডে ওইখানে ওই পাশেই ছিল। তার সাথে এখানে আবার সেলফি স্ট্যান্ড আছে, সাথে সাথে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা চলছে। বিকেলে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে, আমরা আশা করি ওইটাও মনোমুগ্ধকর হবে এবং ইনশাল্লাহ আমরা সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রামগুলো শেষ করতে পারবো সবার সহযোগিতায়।
আপনাদের এখানে স্টলের নামটা কি?
পিঠা উল্লাস।
এই যে গ্রাহক আসছে, গ্রাহকের সাথে তারা কেমন ব্যবহার করে এটা দেখেন। বাইক না কি খাইবি খা, আমার বাইক নাই।
জি ভাইয়া বলেন। আপনারা আউটসাইডের কোনো কথা বলতে
না না, আউটসাইডের না, এখানে তারা পাবে।
কত রকমের আইটেমের পিঠা পাওয়া যাচ্ছে?
এখানে 25 রকমের পিঠা আছে।
নাম বলবেন?
মাংস পিঠা ছিল, বিটরুটের বরফি, জামাই পিঠা, কাঁচা রসের চুই পিঠা, সুজির বরফি ইত্যাদি। পুডিং ছিল, নারকেলের পুলি।
আমাদের স্টলের নাম হচ্ছে গ্রাম বাংলার পিঠে সংসার। এখানে মোট 15টা স্টল বসছে। আমাদের এখানে প্রায় 26 রকমের পিঠা ছিল, কিন্তু সব রকমের পিঠা এই মুহূর্তে 13 রকমের পিঠা আছে, আমরা সব বিক্রি করে দিয়েছি। আমাদের এখানে পিঠা আছে যেমন এক্স কে বস করার পিঠা, বেগুনি আছে, সিনিয়র আপু পাঠানোর পিঠা আছে, জামাইকে বস করার পিঠা আছে এবং রাশিয়ানের এই পিঠা আছে এবং সবচেয়ে মোস্ট পপুলার পিঠা যেটা হচ্ছে সুন্দর হওয়ার পিঠা এবং না পড়ে পাশ করার পিঠা, যেটা সবাই পছন্দ করছে এবং বেশি বিক্রি হয়েছে। সংসারে সুখী হওয়ার পিঠা আছে, দুধপুলি পিঠা আছে এবং জীবনে সুখী হওয়ার পিঠা আছে, যেটা আমরা আরো বেশি সেকেন্ড বিক্রি হওয়ার মধ্যে সেকেন্ডে আছে এবং সিনিয়র ভাই পাঠানোর পিঠা আছে, ছেলে পাঠানোর পিঠা আছে এবং সবচেয়ে ভাইরাল যে ডায়লগ বর্তমান হেনা কোথায়, ওই হেনা পিঠাও আমরা রেখেছি। হেনা পিঠা এই যে
সে প্রতারণা করছে, তার পেঁচিয়ে পেঁচিয়ে
হ্যাঁ, তুমি পড়ো।
ভিডিও করো।
তুমি পিঠা ধরো। কি পিঠা কিনতে আসছো?
হ্যাঁ, পিঠা কিনতে আসছি, খেলাধুলার পাশাপাশি। হ্যাঁ, কিছু কিনলাম ওই দিক থেকে, এখন এদিকে দেখতেছি।
পিঠা খাইছো?
হ্যাঁ, কিছু পিঠা খাইছি। এখন হ্যাঁ, সুস্বাদু মানসম্মত পিঠা আছে, বিভিন্ন ধরনের স্টাইলিশ পিঠা, যেমন এই যে ওইখান থেকে কিনলাম, শামুক পিঠা কিনছি, ওইখানে ওইটা ছিল।
সুস্বাদু আছে পিঠা? দেখা বেটা। কি কি পিঠা নিছো?
আর বিভিন্ন দুধ এবং এ দিয়ে বিভিন্ন সুস্বাদু বিভিন্ন আইটেমও তৈরি করা হয়েছে, যা মিলে সবকিছু একটা মনোমুগ্ধ একটা পরিবেশ। খেলাধুলার পাশাপাশি খাওয়া দাওয়া সেই অসাধারণ লাগতেছে।